নমস্কার। আজকে আমরা যার সাক্ষাৎকার নিতে চলেছি তিনি শ্রী অমিত চৌধুরী, অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার। এছাড়াও ওনার আরও দুটো পরিচয় আছে। একটি হলো উনি গবেষণামূলক লেখালেখি করেন আমাদের দেশ, সমাজ, কৃষ্টি সংস্কৃতির ওপর, এবং উনি দীর্ঘদিন ধরে একটি বিশ্ববিখ্যাত সংস্থার সঙ্গে জড়িত আছেন, প্রায় 55 বছর ধরে জড়িত আছেন যার সাথে। সেই সংস্থাটি বর্তমানে শতবর্ষ চলছে। তাহলে একটি সংস্থা 100 বছর বয়স হলো, তার নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তার সাথে শ্রী অমিত চৌধুরী 55 বছর জড়িয়ে আছেন, এখন বিশিষ্ট কার্যকর্তা আছেন রাজ্যের। তাকে আমরা প্রশ্ন করব, এই যে আপনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জড়িত থেকে এত রকম সমাজসেবামূলক কাজ করছেন, বক্তব্য রাখছেন, জাতীয় চেতনা জাগ্রত করছেন, এর প্রতিষ্ঠা কেন হয়েছিল, কোন প্রেক্ষাপটে হয়েছিল এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা, এটা যদি একটু আমাদের বলেন।
দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠা হয়েছিল 1925 সালের 27শে সেপ্টেম্বর বিজয়া দশমীর দিন মহারাষ্ট্রের নাগপুর শহরে। যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার। তিনি একজন জন্মজাত দেশপ্রেমিক ছিলেন এবং তিনি ছোটোবেলায় দেশকে স্বাধীন করার জন্য তার মন খুব বিদ্রোহী হয়ে উঠেছিল। সেই একজন জন্মজাত দেশপ্রেমিক ভারতবর্ষের বুকে তিনি বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন। একটি হচ্ছে তিনি রামকৃষ্ণ মিশনের সাথে যুক্ত থেকে সেবামূলক কাজ করেছিলেন। তারপরে তিনি হিন্দু মহাসভার সাথে যুক্ত হয়েছিলেন, সম্পর্ক ছিল। তারপরে কংগ্রেসের সাথেও যুক্ত হয়েছিলেন। আবার বৈপ্লবিক আন্দোলন যে অনুশীলন সমিতি, তার সাথেও যুক্ত হয়েছিলেন। এই চারটি সংগঠনের সাথে যুক্ত হয়ে তিনি চারটি সংগঠনকে দেখেছেন। দেখার পর তারপরে তার ভারতবর্ষের ইতিহাস পর্যালোচনা করেছেন, দেশের ইতিহাস জেনেছেন। করার পর তার মধ্যে আত্মমন্থন এসেছে যে কি করা যায় দেশের ভালোর জন্য। তো করতে করতে তিনি দেখলেন যে এই চারটি সংগঠন, কোনো সংগঠন তিনি বিরোধিতা কিন্তু করেননি, কিন্তু তার অভিজ্ঞতা সঞ্চয় করে তিনি ভেবেছিলেন যে শুধু ওই মানুষের সেবা করলেই দেশের সব কিছু সমস্যার সমাধান হবে না। তারপরে ওই একটা দুটো ইংরেজ মারলাম করে তাতেও সমস্যার সমাধান হবে না, সেই জন্য তিনি বৈপ্লবিক সংগঠন থেকেও সরে এসেছিলেন। তারপরে তিনি হিন্দু মহাসভার সাথে যুক্ত ছিলেন, কিন্তু হিন্দু মহাসভা একটা প্রতিক্রিয়াতে ঘটেছিল এবং তারপরে স্বাধীনতার পর তার প্রাসঙ্গিকতা হারিয়ে গেছিলো। সেই জন্য তিনি হিন্দু মহাসভার সাথেও সম্পূর্ণভাবে তিনি নিজেকে একাত্ম করতে পারেননি। আর কংগ্রেসের সাথেও যুক্ত ছিলেন যে দেশকে স্বাধীন করতে হবে, কিন্তু স্বাধীনতা পেলেই যে শেষ দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে এই ওটা তিনি বিশ্বাস করতেন না। ফলে এই চারটি সংগঠনের অভিজ্ঞতা তার ছিল। এছাড়া আরও যে সামাজিক সংগঠন আমাদের দেশে ছিল, যেমন আর্য সমাজ বা আরও অন্যান্য কিছু, সেগুলোর সাথেও তিনি কম বেশি যুক্ত ছিলেন। তো থাকার ফলে তার মনে একটা চিন্তা এসেছিল যে আমাদের দেশ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ ছিল এবং পৃথিবীর মধ্যে এক নম্বর দেশ ছিল এবং জগৎগুরুর আসনে আসীন ছিল আমাদের ভারতবর্ষ। আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা, একটা উন্নত সমাজ ব্যবস্থা, উন্নত রাষ্ট্র ব্যবস্থা ভারত তৈরি করেছিল। সেই দেশের অধঃপতন কেন হলো, এই মৌলিক কারণটা তিনি খুঁজতে চেয়েছিলেন। করতে গিয়ে তিনি দেখলেন যে আমাদের দেশের মানুষ স্বার্থপর হয়ে গেছিল, বিপদের সময় আমরা এক হতে পারিনি, আমাদের মধ্যে নানা রকম অনাচার অবিচার এসেছিল, জাতপাতের ভেদাভেদ এসেছিল। তারপরে আমাদের স্বার্থপরতার জন্য আমরা যখন একটা রাজা আর একটা রাজের বিরুদ্ধে লড়াই করছেন, বিদেশি শাসক এসেছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে বিদেশি শক্তিকে রুখতে পারেননি। এবং সর্বশেষ যেটা ব্যাপার সেটা হচ্ছে দেশের সম্পর্কে যে স্বাভিমান বোধ, এই স্বাভিমান বোধটা হারিয়ে গেছিল। এর ফলে আমাদের দেশের মধ্যে আমাদের পতন হয়েছিল। তখন তিনি দেখলেন যে এই ধরনের কিছু করে দেশের সার্বিক উন্নয়ন হয়তো হবে না, সাময়িক কিছু হতে পারে, কিন্তু সার্বিক উন্নয়ন বা দেশকে একবারে চরম সীমায় নিয়ে যাব এরকম কিছু করা সম্ভব নয়। তখন তিনি এই সমস্ত চারটি সংগঠন থেকে সরে এসে একটা নতুন ধরনের কিছু করলেন। সেটা কি? দেশের সমাজের ভালো কিছু যদি করতে হয়, সার্বিক উন্নয়ন ঘটাতে হয়, তাহলে প্রথম দরকার ভালো মানুষ। তো ভালো মানুষ তৈরি করলে তারাই সমাজের সব কিছু করবে। যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মানুষ চাই, মানুষ চাই, মানুষ তৈরি করলেই সব কিছু হয়ে যাবে। সেই জন্য উনি দেখলেন যে এমন একটা সংগঠন করব যেটা ক্ষমতা থেকে দূরে থাকবে, ক্ষমতা মানুষকে নষ্ট করে দেয় আর প্রচার মানুষকে মোহগ্রস্ত করে ফেলে। ফলে প্রচার থেকে দূরে থাকা এবং ক্ষমতা থেকে দূরে থেকে নিঃস্বার্থ ভাবনা নিয়ে নীরবে নিশ্চুপে দেশের সমাজের জন্য কাজ করবে, এরকম একটা সংগঠন তৈরি করব যেখানে মানুষ তৈরি হবে, ভালো মানুষ তৈরি হবে, দেশপ্রেমিক মানুষ তৈরি হবে, নিঃস্বার্থ ভাবনা নিয়ে কাজ করবে। এই জন্যেই তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো একটা সামাজিক সংগঠন তৈরি করলেন। এটাই মানে মূল কারণ।
এরপরের যে প্রশ্নটা আসে আমাদের মনের মধ্যে, যে প্রশ্নটা জাগে যে উনি তো সংগঠন তৈরি করলেন, এবার এই সংগঠনটা কাজ করে কিভাবে, কিভাবে সমাজের মধ্যে কাজ করছে, কত দিক দিয়ে করছে, এটা একটু বলুন।
এইটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে যে বিভিন্ন সংগঠন আমাদের দেশে আছে, তারা কাজ করে। যেমন ধর্মীয় সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, সাংস্কৃতিক সংগঠন আছে। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সামাজিক সংগঠন ঠিকই, কিন্তু এর কার্যকলাপ নিয়ে লোকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। কেউ বলে যে এরা একটা গোপন সংগঠন, গুপ্ত সংগঠন, এরা মানে এদেরকে চেনা যায় না, বোঝা যায় না, এরা প্রকাশ্যে আসে না, প্রচার করে না, কী ধরনের সংগঠন? প্রথমে আমি বলেছি যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রচার বিমুখ সংগঠন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মূল গঠনাত্মক কিছু কাজ করতে যায়, মানুষ নির্মাণের কাজ করতে যায়, ব্যক্তি নির্মাণের কাজ করতে যায়। সেই ব্যক্তি নির্মাণের কাজ করতে গেলে প্রচারের কোনো প্রয়োজন পড়ে না, আর ক্ষমতায় যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো সেই সামাজিক সংগঠনটা কাজ করার জন্য তিনি একটি পদ্ধতি শুধু শুরু করলেন, নতুন পদ্ধতি, যেটা একবার অভিনব পদ্ধতি, সেটাকে বলা হয় শাখা পদ্ধতি। তো শাখার মধ্য দিয়ে সংঘের লোকেরা কাজ করে। তো কি হয়, শাখা মানে একটা খোলামেলা জায়গা, সেখানে কিছু সংখ্যক মানুষ যায়, সেখানে গিয়ে 1 ঘন্টার একটা কার্যক্রম হয়। কি হয়? শারীরিক কার্যক্রম হয়, খেলা হয়, ব্যায়ামযোগ হয়, প্যারেড হয়, ধ্যান হয়, আসন হয়, সূর্য নমস্কার হয়, দণ্ডযুদ্ধ, লাঠি খেলা, নিযুদ্ধ মানে ক্যারাটে ইত্যাদি হয়। এগুলো কেন হয়? এগুলো কারণ হচ্ছে স্বামী বিবেকানন্দ বলেছেন যে শরীর আগে ঠিক করতে হবে। যদি শরীর দুর্বল থাকে তাহলে মন দুর্বল থাকবে, তার দ্বারা কিছু হবে না। তো বলিষ্ঠ শরীর তৈরি করার জন্য সেই জন্য সংঘের কাজের মধ্যে এত আমাদের শরীর চর্চার উপরে জোর দেওয়া হয়েছে। এবার সংঘস্থানে শরীর চর্চা হয় ঠিকই, তারপরে কিছুক্ষণ পরে বৌদ্ধিকের কিছু কার্যক্রম হয়। কী কার্যক্রম? সেটা হচ্ছে সেখানে একটা দেশাত্মবোধক গান হয়, দেশাত্মবোধক গান সবাই মিলে সমবেত করে। তারপরে কী হয়, একটা সংস্কৃত শ্লোক হয় সুন্দর অর্থযুক্ত, তারপরে কিছু বাণী পাঠ হয়, দেশের সম্পর্কে কিছু আলোচনা হয়, তারপরে সর্বশেষে একটা সংস্কৃত প্রার্থনা আছে, সেই প্রার্থনা করে গৈরিক ধ্বজের সামনে করে তারা বাড়ি চলে যায়। এটা হচ্ছে সংঘের মাঠের মধ্যে দৈনিক কাজ। এই কাজের মধ্য দিয়ে ব্যক্তি নির্মাণ হয়, ভালো মানুষ তৈরি হয়, সংস্কারিত সম্পন্ন মানুষ হয়, গুণসম্পন্ন মানুষ তৈরি করা হয়। এইভাবে সংঘ তার দৈনিক শাখার মধ্য দিয়ে কাজটা করে থাকে। এটা গেল শাখার কাজ। এবার শাখার বাইরে তো বিরাট বড় ব্যাপার আছে, সেখানে কীভাবে সংঘের কাজ করে? সংঘের কাজ হচ্ছে ব্যক্তির সাথে সম্পর্ক। সংঘকে বলা হয় পারিবারিক সংগঠন, অর্থাৎ পরিবারে যেমন সবার সাথে সুন্দর সম্পর্ক থাকে, সেই সম্পর্ক তৈরি করার জন্য সংঘের স্বয়ংসেবকরা করে কি, বাড়ি বাড়ি যায়, সবার সাথে সম্পর্ক রাখে, সুখ দুঃখের ভাগিদার হয়, হয়ে তারা সংঘকে শক্তিশালী করে তোলে। এবং সংঘের মধ্যে 6টা উৎসব পালন করা হয়, সেই 6টা উৎসব আমরা আমাদের সংঘের উদ্দেশ্য আদর্শ নিয়ে করি। এছাড়া সংঘ ধীরে ধীরে সমাজের কাছে যাওয়ার চেষ্টা করে নানান রকমভাবে। তো এই হচ্ছে মূল কাজ, যে কাজের মধ্য দিয়ে শাখা পদ্ধতির মাধ্যমে আমরা ব্যক্তি নির্মাণ করে থাকি।
তো এই যে 100 বছর ধরে এই কাজ সব চলছে, এটা কি খুব একটা কার্যকরী হয়েছে সব ব্যাপারগুলো? এটা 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 করে কি দেশের লাভ হয়েছে কিছু? কী কী হয়েছে সেটা বলুন আমাকে।
ঠিক স্বাভাবিকভাবে এই প্রশ্নটা খুবই অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন। সবাই ভাবে যে আরএসএস মানে কি ওই হাফ প্যান্ট পরে কিছু ওই ছেলে লাঠি ফাটি ঘোরায়, তাই না? তো এগুলো করে কী হবে? এটা স্বাভাবিক প্রশ্ন, তো খুবই যৌক্তিক প্রশ্ন। তো ব্যাপার হচ্ছে সংঘকে যারা দেখে একটা অন্ধের হস্তি দর্শনের মধ্যে, মানে একটা হাতি কেউ দেখলো, কেউ পাটা দড়ি হলো বলে একটা থামের মতো, কেউ সুরটা ধরলো বলে একটা দড়ির মতো, কেউ বললো দাঁতটা ধরলো বললো একটা দাঁতের মতো, এরকম। সংঘের যে সামগ্রিক রূপ, সেই সামগ্রিক রূপ বাইরের লোকেরা সেরকমভাবে দেখে না। তার ফলে যারা সামনে থেকে কেউ বলে এরা ব্যান্ড ট্যান্ড বাজায়, ওই এরা ব্যান্ড পার্টি, কেউ বলে মাঝে মাঝে ওরা প্যারেড করে, প্যারেড করে, কেউ বলে ওই খেলাধুলা করে লাঠি ফাটি নিয়ে এইগুলো করে, কেউ বলে মাঝে মাঝে ওই কী যেন ওই সেবামূলক কিছু কাজ করে, এই সমস্ত, এর বের কিছু না। আবার কেউ কেউ বলে এটা হচ্ছে এই রাজনৈতিক দলের একটা শাখা সংগঠন ইত্যাদি। এই সমস্ত কিছুই তাদের দর্শন হচ্ছে ওই অন্ধের হস্তি দর্শনের মতো, অর্থাৎ তারা একটা অংশ দেখেছে, সামগ্রিকভাবে সংঘের রূপ তারা দেখেনি। এবার প্রশ্ন হচ্ছে যে সংঘের এই যে কাজটা, এটাকে বলা হয় ব্যক্তি নির্মাণের কাজ, অর্থাৎ মানুষ তৈরির কাজ। এর মাধ্যমে মানুষ তৈরি হচ্ছে। এবার ভালো মানুষ তৈরি হচ্ছে, অর্থাৎ আরএসএসকে বলা হয় আরএসএস পাওয়ার ফ্যাক্টরি, একটা পাওয়ার সেন্টার, যেখানে বিদ্যুৎ উৎপাদন হবে, সেই বিদ্যুৎ উৎপাদন দিয়ে বিভিন্ন রকমের কাজ চলছে। তো সংঘের মধ্য থেকে ভালো মানুষ তৈরি হবে। এবার ভালো মানুষ তৈরি হয়ে কী হবে? ভালো মানুষ তৈরি সমাজের কাজ করবে তো। তো ওই সংঘের স্বয়ংসেবকরা কেউ সমাজসেবা করবে, কেউ রাজনীতি করবে, কেউ ধর্মনীতি করবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হবে, কেউ রাজনীতিবিদ হবে, যাই হোক না কেন। তো ভালো মানুষ যদি থাকে তাহলে তার দ্বারা তো সমাজের সব কিছুই ভালো হবে। আর যদি মানুষই ভালো না হয় তাহলে কী হবে? যেমন একজন ডাক্তার হলো, কিন্তু সে মানুষ হলো না, তাহলে সে রক্তচোষা ডাক্তার হবে। একজন ইঞ্জিনিয়ার ঘুষ করে ইঞ্জিনিয়ার হবে, একজন আইপিএস অফিসার মানুষের ক্ষতি করবে, একজন রাজনীতিবিদ করাপ্টেড রাজনীতিবিদ হবে। যদি তার মধ্যে মনুষ্যত্ববোধ না থাকে, নীতিবোধ না থাকে, ধর্মবোধ না থাকে, অর্থাৎ এক কথায় বলা যায় ভালো মানুষ যদি না হয়। আর ভালো মানুষ যদি হয় তাহলে তার দ্বারা সমাজের সব কিছু কাজ হবে। সেই জন্য সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর হেডগেওয়ার মৃত্যুর আগে একটি ভাষণে বলেছিলেন যে সংঘের কাজ এই শাখার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এই যে বৃহত্তর ভারতবর্ষ আছে, হিন্দু সমাজ আছে, সেই হিন্দু সমাজের মধ্যে তাকে ছড়িয়ে পড়তে হবে, যেতে হবে। কেন গোটা সমাজ ওই সংঘস্থানে আসবে না, সংঘকেই গোটা সমাজের কাছে যেতে হবে। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে যে যা আমি দেখতে যাই তোরা অ্যাটম বোমের মতো গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়। এই বলার অর্থ কী? অর্থাৎ উনি বলছেন যে গোটা সমাজের মানুষের কাছে যেতে হবে। তো আমরা যদি ওই শাখার মধ্যে দিয়ে খালি ওই একটু প্যারেড করি আর খেলাধুলা করি বাড়ি চলে যাই, তাহলে লোকে ভাববে যে এর দ্বারা কী হবে? কিছু হবে না। তাহলে ওই যে ভালো লোকগুলো তৈরি হলো, এই মূল কাজটা সংঘের কাজ। আর বাদ বাকি যে কাজগুলো যেন সংঘের মধ্যে বলে, সংঘ কিচ্ছু করবে না, সংঘ শুধু মানুষ তৈরি করবে। আর সংঘের স্বয়ংসেবকরা সমাজের সব কিছু প্রভাব বিস্তার করবে এবং কোনো কিছু তারা ছাড়বে না। তাই সংঘের কাজ হচ্ছে সর্বব্যাপী এবং সর্বস্পর্শী। এবং এই সর্বব্যাপী এবং সর্বস্পর্শী কথাটার অর্থ হচ্ছে যে সংঘ আসমুদ্র হিমাচল সর্বত্রই কাজ করবে, এক নম্বর। দ্বিতীয়, সমাজের যত রকমের সমস্যা আছে, শ্রমিক সমস্যা বলুন, ছাত্র সমস্যা বলুন, পারিবারিক সমস্যা বলুন, রাজনৈতিক সমস্যা বলুন, আর্থিক সমস্যা বলুন, পররাষ্ট্র সমস্যা বলুন, সমস্ত ধরনের সমস্যা, কোনো সমস্যা থেকে নিজেকে দূরে ফেলে রাখবে না। কারণ হচ্ছে যে একটা শরীরের মধ্যে যদি আমি চোখের যদি যত্ন করি, কানের যদি যত্ন না করি, পায়ের যদি যত্ন করি, হাতের যদি যত্ন না করি, তাহলে গোটা শরীরটা ঠিক থাকবে? গোটা সমস্ত শরীরটাকে ঠিক রাখতে গেলে সমস্ত দিকে নজর রাখতে হবে। তেমন আমরা গোটা দেশটাকে, গোটা সমাজটাকে যদি আমরা একটা দেহ ভাবি, তাহলে সমাজের সমস্ত সমস্যা নিয়ে আমরা ভাবিত, চিন্তিত এবং সংঘের স্বয়ংসেবকরা সেই সমস্ত ক্ষেত্রে গিয়ে সেই জন্য সেই কাজগুলো করবে। এবং এই জন্য সংঘ আস্তে আস্তে ধীরে ধীরে সমাজের মধ্যে বিস্তার লাভ করে। যেমন কি করলো সংঘ, নারীদের মধ্যে কাজ করলো রাষ্ট্রসেবিকা সমিতি, ছাত্রদের মধ্যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তারপরে শ্রমিকদের মধ্যে ভারতীয় মজদুর সংঘ, কৃষকদের মধ্যে ভারতীয় কৃষক সংঘ, তারপরে আপনার রাজনীতির ক্ষেত্রে ভারতীয় জনসংঘ, এরকম বিবিধ সংগঠন তৈরি করে রেখেছে। তৈরি করে রেখে বিভিন্নভাবে সমাজের সার্বিক পরিবর্তন করার চেষ্টা করছে।
এবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিশ্বের বৃহত্তম সংস্থা, এনজিও, একটা গোটা গোটা দেশের মানচিত্রকেই সে বদলে দিয়েছে। তার থেকে দু দুটো প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, মাননীয় সে অটল বিহারী বাজপেয়ীজিকে পেয়েছি, নরেন্দ্র মোদীকে পেয়েছি, অজস্র মুখ্যমন্ত্রী পেয়েছি, অজস্র সমাজসেবক পেয়েছি, চিকিৎসক পেয়েছি, গবেষক পেয়েছি, এগুলো পেয়েছি সত্যি। এবার একটা অভিযোগ আছে, একদল মানুষ বলেন যে সংঘ স্বাধীনতা সংগ্রামে তেমনভাবে অংশগ্রহণ করেনি, তেমনভাবে জেল খাটেনি, তেমনভাবে ইংরেজদের গুলিতে মারা যায়নি, এটা অনেকে বলেন। এই বিষয়ে আপনি কী উত্তর দেবেন?
এটা খুব মানে ভালো এবং প্রাসঙ্গিক প্রশ্ন। তো আমাদের দেশের মানুষের মধ্যে একটা মাইন্ড সেট আপ তৈরি হয়ে গেছে যে দেশের স্বাধীনতাটাই হচ্ছে শেষ, দেশের স্বাধীনতার জন্য যারা করেছে তারা ভালো, আর দেশের স্বাধীনতার জন্য যারা করে তারা খারাপ, বা তারা কিছু করেনি, এটা ঠিক না। তো দেশের স্বাধীনতার জন্য যারা করেছে সেটাই কি মানদণ্ড হওয়া উচিত একটা সংগঠনের ভালো বা মন্দ? আচ্ছা, এবার কথা হচ্ছে যে প্রত্যেকটি সংগঠনের একটা উদ্দেশ্য থাকে, সে উদ্দেশ্য অনুযায়ী সে কাজ করছে কিনা সেটাই হচ্ছে তার মূল বিষয়, তাই তো? যেমন ধরুন রামকৃষ্ণ মিশন, তার কাজ কি? সেবামূলক কাজ করা, ধর্মটর্ম নিয়ে থাকা। রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছেন? সাহিত্য সাধনা করেছেন। বিদ্যাসাগর কি করেছেন? শিক্ষা প্রচার করেছেন, তারপরে সমাজে সমাজ সংস্কারমূলক কাজ করেছেন। স্বামী বিবেকানন্দ করেছেন ধর্ম এবং আধ্যাত্মিকতা নিয়ে থেকেছেন। তাহলে প্রত্যেকের একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্র অনুযায়ী কাজ করছে। তেমন যারা রাজনীতি, তারা স্বাধীনতা সংগ্রাম করেছে, রাজনীতিতে অংশ নিয়েছে। তো সংঘ তো রাজনৈতিক দলই নয়, তাহলে রাজনৈতিক যখন দলই নয় তখন তার রাজনীতি করার প্রশ্নই ওঠে না। তার মানে কি এই যে সংঘ রাজনৈতিক দল নয় বলে স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিল? মোটেই না। সংঘ স্বাধীনতা চেয়েছিল, কিন্তু সংঘ জানতো, সংঘের ডক্টর হেডগেওয়ার জানতেন যে প্রকৃতির স্বাভাবিক নিয়মে দেশ স্বাধীন একদিন হবেই, কিন্তু স্বাধীনতা পেলেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে না। স্বাধীনতা তো আমরা হারিয়েছি কেন সেটা ভাবতে হবে। আর আজকে স্বাধীনতা আমরা পেলাম, কালকে আবার স্বাধীনতা হারিয়েও যেতে পারে। এবং দেশ স্বাধীনতার পর আমরা এতক্ষণ যদি দেখি তাহলে দেখবো যে স্বাধীনতার পর আমাদের দেশের মৌলিক সমস্যার সমাধান হয়েছে? হয়নি। তো এখন ব্যাপার যে এটা গেল একটা কথা যে সংঘ রাজনৈতিক দল না, তো রাজনীতি করার প্রশ্নই ওঠে না। তো রাজনীতি যারা করেনি মানে তারা খারাপ, এটা বলা যাবে না। যেমন রবীন্দ্রনাথ রাজনীতি করেছেন, তার রবীন্দ্রনাথ খারাপ, তার কোনো অবদান নেই। স্বামী বিবেকানন্দ রাজনীতি করেছেন, তিনি কি খারাপ, তার কি কোনো অবদান নেই? বিদ্যাসাগর রাজনীতি করেছেন। তাহলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যদি রাজনীতি না করে থাকেন বা স্বাধীনতা সংগ্রাম না করে থাকে, তাহলে তার উদ্দেশ্য আদর্শ অনুযায়ী তাকে খারাপ বলা যায় না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমরা স্বাধীনতার বিরোধী ছিলাম না, আমরা স্বাধীনতা চেয়েছিলাম। তো যিনি ডক্টর হেডগেওয়ার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা, তিনি কতখানি দেশপ্রেমিক ছিলেন তার দু একটা ঘটনা আমি বলি। সেটা হচ্ছে যে নাগপুর শহরে ওনার বাড়ি ছিলেন, ওখানে বিদেশি পতাকা মানে ব্রিটিশদের ইউনিয়ন জ্যাক উঠত, সীতাবরী দুর্গ বলে। ওইটুকু বাচ্চা ছেলে তার কয়েকজন বন্ধুকে নিয়ে তার মাস্টার বাড়ির থেকে একটা সুড়ঙ্গ খুঁড়ে ওই পতাকা নামানোর চেষ্টা করেছিল। তো তার মধ্যে কীরকম তীব্র দেশপ্রেম ছিল এখানে বুঝুন, এক নম্বর। দ্বিতীয় নম্বর ঘটনা হচ্ছে সেখানে ওই আমাদের যে মহারানী ভিক্টোরিয়া, তার জন্মদিন উপলক্ষে সারা দেশে স্কুলে মিষ্টি বিতরণ করা হয়েছিল। তো ডক্টর হেডগেওয়ার তখন স্কুলের ছাত্র ছিলেন, নিতান্ত কিশোর। তখন তিনি বললেন এই মিষ্টি আমি খাবো না, ছুঁড়ে ফেলে দিলাম। তো তিনি বললেন যে কেন আমরা মিষ্টি খাবো, বিদেশি শাসকদের জন্য আমি মিষ্টি খাবো নাকি? ওইটুকু বাচ্চা ছেলে সবাই মিষ্টি খেয়েছিল, উনি মিষ্টি ফেলে দিলেন। তো এটার থেকে তার তীব্র দেশপ্রেমের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটা প্রমাণ পায়।
পরিচয় পাওয়া যায়।
আর পরে আরেকটা ঘটনা আছে যে তখন বন্দে মাতরম নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। তখন তার স্কুলে তিনি নেতৃত্ব দিয়ে বন্দে মাতরম মন্ত্র উচ্চারণ করে প্রতিবাদ জানিয়েছিলেন এবং তার জন্য তিনি স্কুল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। এরপরে তিনি কলকাতাতে ডাক্তারি পড়তে এলেন। তো ডাক্তারি পড়তে আসার উদ্দেশ্য ছিল ডাক্তারি পড়ার সাথে যত না তার থেকে বেশি স্বাধীনতা আন্দোলনে অংশ নেওয়া। অর্থাৎ বাংলা ছিল স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান, সেখানে বৈপ্লবিক কার্যকলাপ কী হচ্ছে না হচ্ছে সেগুলো দেখার বোঝার জন্য তিনি এসেছিলেন এবং বাংলায় এসে তিনি অনুশীলন সমিতির সাথে যুক্ত হয়েছিলেন এবং 30 বছরের জেলে আমাদের যে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, তিনি এই কথা তার কথা তার বইয়ের মধ্যে লিখেছেন। তো এই স্বীকৃতি আছে, তিনি বৈপ্লবিক আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন। তারপর তিনি ডাক্তারি থেকে ফিরে যখন মহারাষ্ট্রে ফিরে গেলেন, সেখানেও তিনি বৈপ্লবিক আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন। তো তার জন্য তিনি মানে জেলও খেটেছেন। একবার মনে আছে যে জঙ্গল সত্যাগ্রহ করতে গেছিলেন তিনি, তখন তার জন্য তার জেল হয়েছিল। আর একবার জেলে গেছিলেন, তো জেলে গিয়ে সেই জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে এবং তাকে তখন অ্যারেস্ট করা হয়েছিল। অ্যারেস্ট করে যখন কোর্টের মধ্যে যে তিনি সওয়াল জবাব করছিলেন, তখন তিনি বললেন যে কথাটা, তখন যে মিস্টার স্পেলি বলে একজন বিচারক ছিলেন, তখন উনি বললেন যে ইনি যে রাজদ্রোহ মামলায় অভিযুক্ত হয়েছেন, তিনি যে কথা বলার জন্য অভিযুক্ত হয়েছিলেন, উনি ওনার আত্মপক্ষ সমর্থনের জন্য আদালতের মধ্যে যে কথাটা বলেছিলেন সে কথাটা আরও বেশি রাজদ্রোহ, আরও বেশি মারাত্মক। এর ফলে তার জেল হয়েছিল। উনি দেশের জন্য দুবার জেল খেটেছিলেন। তো যারা বলে যে স্বাধীনতার জন্য আরএসএস কিছু করেনি, তারা ঠিক কথা বলেন না। পরবর্তীকালে আমরা গোয়াতে যে মুক্তি আন্দোলন হয়েছিল সেখানেও আরএসএসের লোকেরা যুক্ত হয়েছিল এবং কিছু সংখ্যক মানুষ নিহত হয়েছিল আর কিছু সংখ্যক মানুষ জেলে বন্দী ছিলেন। তো এগুলো হচ্ছে বিরোধীদের অপপ্রচার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কখনোই দেশের স্বাধীনতার তো বিরোধিতা করেননি, বরঞ্চ তার যে প্রতিষ্ঠাতা উনি ব্যক্তিগতভাবে সংঘ প্রতিষ্ঠার আগেও যেমন স্বাধীনতা আন্দোলনের অংশ নিয়েছিলেন, তার দু একটা উদাহরণ দিলাম। আর যখন সংঘ তৈরি করেনি তারও আগে তিনি বৈপ্লবিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং যখন সংঘ তৈরি করে ফেললেন তখনও তিনি নিজের ক্যাপাসিটিতে, ব্যক্তিগত ক্যাপাসিটিতে, সাংগঠনিক ক্যাপাসিটিতে নয়, তিনি পদত্যাগ করে আমাদের গান্ধীজির অসহযোগ আন্দোলন, জঙ্গল সত্যাগ্রহ আন্দোলন ইত্যাদিতে অংশ নিয়েছিলেন।
এবারে এই প্রশ্নটির শেষ প্রশ্ন, সেটা হচ্ছে 1925 খ্রিস্টাব্দে অজস্র ব্যক্তিকে নিয়ে গঠিত হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি। ওটা অবশ্য ভারতীয় কমিউনিস্ট পার্টি বলে না, ভারতের কমিউনিস্ট পার্টি বলে, যাই হোক সিপিআই তৈরি হয়েছিল। সেই একই বছরে সংঘেরও প্রতিষ্ঠা। আবার 1964 সালে সিপিএম হয়েছিল সিপিআই থেকে। ওই একই বছর আবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিজে হাতে করে বিশ্ব হিন্দু পরিষদ প্রতিষ্ঠা করেছিল। আজকে বিশ্ব হিন্দু পরিষদ একটা বিরাট জায়গায় পৌঁছেছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা দেশ চালাচ্ছে, গোটা বিশ্বে প্রভাব বিস্তার করেছে। আর ভারতের কমিউনিস্ট পার্টি যতদিন যাচ্ছে আস্তে আস্তে সরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে দেশ থেকে। এমনটা কেন হলো?
এটা ঘটনা যে আমাদের দেশে দুটো সংগঠন আছে, সেই দুটো সংগঠন যে cadre based organisation, regimented party, আর দুটো পার্টিরই ইডিওলজি আছে। একটি হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সামাজিক সংগঠন, যার থেকে প্রেরণা নিয়ে রাজনৈতিক সংগঠন হয়েছে ভারতীয় জনসংঘ, পরবর্তীকালে বিজেপি, আর একটি হচ্ছে কমিউনিস্ট পার্টি। তো প্রথমেই কমিউনিস্ট পার্টি আর আরএসএসের সঙ্গে তুলনা করছি, যদিও কমিউনিস্ট পার্টি আর রাজনৈতিক দল আর আরএসএস হচ্ছে সামাজিক সংগঠন, এর সাথে তুলনা হয় না, কিন্তু আসবে এই কারণে যে এই দুটো সংগঠন একসাথে শুরু হয়েছিল, দুটোই ইডিওলজিক্যাল বেসড। এই দুটো ইডিওলজিক্যালি বেসড সংগঠনে আজকে দেখতে পাচ্ছি যে 100 বছরের কমিউনিস্ট পার্টি 100 থেকে শূন্যতে পরিণত হয়েছে, আর আরএসএস 0 থেকে 100-তে এসছে। এর মুখ্য কারণ কি জানেন? এর মুখ্য কারণ আমার মনে হয়, প্রথম কথা হচ্ছে যে কমিউনিস্ট পার্টি একটা বিদেশি ভাবধারায় ভাবিত একটা রাজনৈতিক দল। তাদের পার্টির নাম হচ্ছে Communist Party of India, not Indian Communist Party. কারণ তারা একটা আন্তর্জাতিক যে সংস্থা তার অংশ হিসেবে এখানে কাজ করছে। তাহলে তাদের মধ্যে ভারতের যে আদর্শ নীতি, ভারতের সভ্যতা সংস্কৃতিকে আপন করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে আমরা দেখতে পাই না। তাদের পার্টিতে দেখবেন কোনো জায়গায় কোনো জাতীয় নেতার ছবি আপনি পাবেন না, সব মার্কস, এঙ্গেল, কার্ল মা ইত্যাদি। আচ্ছা, এই সমস্ত লোকগুলো যাই করুক না কেন, আমাদের দেশে জন্মাননি, আমাদের দেশের জন্য কিছুই করেননি, তারা একটা ইডিওলজি ওখান থেকে গ্রহণ করেছে, করে তারা আমাদের দেশে এখানে কাজ করে চলেছে। তো আমার মনে হয় কমিউনিস্ট পার্টির যে আদর্শ, সেটা ভারতবর্ষের যে আদর্শ তার সাথে খাপ খায় না এবং ভারতীয় চিন্তা ভাবনা, ভারতীয় সামাজিক, আর্থিক, রাজনৈতিক যে সাংস্কৃতিক যে পরিমণ্ডল তার সাথে একেবারেই খাপ খায় না। অর্থাৎ এদের আদর্শের সাথে ভারতের নারীর কোনো টান নেই, ফলে তারা সাময়িক কিছু সাফল্য পেয়েছিল, তারপরে তারা ব্যর্থ হলো। তো এই প্রসঙ্গে আমি বলতে চাই যে ভারতের কমিউনিস্ট পার্টি যখন তৈরি হলো 1925 সালে, তারপরে ধীরে ধীরে তারা কিন্তু দারুণভাবে উঠে আসছিল। ভারতের প্রথম নন কংগ্রেস সরকার কিন্তু কমিউনিস্টরাই কেরলে করেছিলেন UMS নাম্বুদ্রিপাদের নেতৃত্বে 1957 সালে। তো তখন কমিউনিস্ট পার্টি আস্তে আস্তে 50-60-এর দশকে দারুণভাবে উত্থান হচ্ছিল। সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা এই একজন বলিষ্ঠ কার্যকর্তা দত্তপন্ত ঠেংরি তিনি মন্তব্য করেছিলেন যে আরে ভাই, এই চিন্তা নিয়ে তোমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই, এই চিন্তা ভারতবর্ষে টিকবে না। তখন আমাদেরও বিশ্বাস হয়নি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি কমিউনিস্ট পার্টির অবস্থা দেখে যে এই কমিউনিস্ট পার্টি কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, তারা এই দেশে আর তাদের প্রভাব বিস্তার করতে পারেনি। তো তখনই মনে হয়েছিল যে ওই যে দত্তপন্ত ঠেংরি যে কথাটা বলেছিলেন তার মধ্যে কতটা দূরদৃষ্টিতা আছে। এক। এবার হচ্ছে যে সারা বিশ্বে যে কমিউনিস্টদের তত্ত্ব, অর্থনৈতিক তত্ত্ব, সেটা আজকে বিধ্বস্ত হয়ে পড়েছে। আজকে তারা যেখান থেকে প্রেরণায় সেই রাশিয়া এবং চীন, তারাই তো ক্যাপিটালিজমকে গ্রহণ করেছে, তারাই তো মার্ক্সবাদকে ছুঁড়ে ফেলেছে, তারাই তো সোশ্যালিজমকে গ্রহণ করছে না। তাহলে যেখানে যে দেশ থেকে তাদের উৎপত্তি সেই দেশেই তো গ্রহণ করছে না, তাহলে ভারতবর্ষে কী করে গ্রহণ করবে? এক। দ্বিতীয় কথা হচ্ছে মার্ক্সবাদ একটা অর্থনৈতিক তত্ত্ব, সে অর্থনৈতিক তত্ত্ব আজকে কিন্তু ব্যর্থ হয়েছে, সেটা নিয়ে আর তত্ত্বগত আলোচনা করতে সেটা আলাদা আলোচনার বিষয়। কিন্তু সংক্ষেপে এটা বলতে চাই যে মার্ক্সবাদ সম্পূর্ণ ব্যর্থ, এটা একটা ব্যর্থ মতবাদ, সেই জন্য মার্ক্সবাদ ভারতবর্ষে টিকল না। এক। আর একটা হচ্ছে মার্ক্সবাদের মধ্যে প্রচুর হিংসা আছে। মার্ক্সবাদের ইতিহাস পড়লেই আপনি দেখবেন হিংসার ইতিহাস। জোসেফ স্ট্যালিন প্রায় 3 কোটি লোককে হত্যা করেছিল। তো হত্যাকাণ্ডের মধ্য দিয়ে একটা আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য যদি এত লোককে হত্যা করতে হয়, তাহলে সে আদর্শ গ্রহণ করে কী লাভ বলুন তো? তাহলে প্রেম, প্রীতি, ভালোবাসা, নীতি, আদর্শ দিয়ে আমি আমার প্রতিষ্ঠা করব, সেটা কমিউনিস্ট পার্টি ব্যর্থ হয়েছে। আর কমিউনিস্ট পার্টি ভারতবর্ষে ব্যর্থ হয়েছে আরেকটি কারণে, যে তারা ধর্মকে বিশ্বাস করে না, অথচ ধর্মই ভারতের আত্মা, ধর্মই ভারতের প্রাণ। ফলে বহু সংখ্যক মানুষ কমিউনিস্ট পার্টিকে গ্রহণ করতে পারেনি এবং তারাও ভারতবর্ষের বুকে যে যে ধর্মের প্রতি যে মানুষের যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আবেগ, তাকে তারা কোনো মূল্য দেয়নি, ফলে তারা এখানে ব্যর্থ হয়েছে। এবার আরএসএস তাহলে সফল হলো কেন? আরএসএস এখানেই সফল হলো। আরএসএসের মূল আদর্শ হচ্ছে হিন্দুত্ব। হিন্দুত্ব দেশের মাটির জিনিস, একেবারে মাটির জিনিস। তাই আরএসএস আদর্শ এই মাটি থেকে গ্রহণ করেছে, সেজন্য দেশের মানুষকেও আমরা কাছে পেয়েছি। এবং আরএসএস একটা শক্তিশালী সংগঠন, নিঃস্বার্থপর সংগঠন, রাজনীতি থেকে দূরে থাকার ফলে ধীরে ধীরে সমাজের মধ্যে আজকে সমাজে স্থান করে নিতে পেরেছে, হৃদয় জয় করে পেরেছে। তো আরএসএস সম্পর্কে একটা কথা আমি বলি, ওই প্রশান্ত কিশোর উনি বলেছিলেন যে এক কাপ কফির মধ্যে ওপরটা থাকে ফেনা, তো ফেনাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো ফেনাটাকে উনি বিজেপি বলছেন, অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা আজকে আছে কালকে নেই। আর তার নিচে যে ঘন দুধযুক্ত যে আছে সেটাকে বলছে আরএসএস। অর্থাৎ আরএসএসের প্রভাব সমাজের মধ্যে এমনভাবে আছে, রাজনৈতিক ক্ষমতায় থাকুক কি না থাকুক সেটা নিয়ে আরএসএসের কাজের কোনো যায় আসে না। আরএসএসের কাজকে বলা হয় আরএসএস পরিস্থিতি নিরপেক্ষ, পরিস্থিতি নিরপেক্ষ, পরিস্থিতি যেমনই থাকে কেন আরএসএসের কাজ চলবে। এই যে সমাজের মধ্যে আরএসএসের বিভিন্ন শাখা প্রশাখা সব দিকে প্রস্তাব লাভ করেছে, বলে সমাজের মধ্যে একটা শক্তিশালী স্থান গ্রহণ করে নিয়েছে এবং এই জন্যেই আরএসএসের সাফল্য। তাই মাও সেতুংয়ের একটা কথা মনে পড়ে যে মাও সেতুং বলেছিলেন যে তুমি যদি ঠিক পথে থাকো তাহলে আজকে তোমার পিছনে লোক না থাকলেও ভবিষ্যতে তোমার পিছনে লোক থাকবে, আর যদি ভুল পথে থাকো তাহলে আজকে তোমার পিছনে প্রচুর লোক থাকলেও ভবিষ্যতে তোমার লোক থাকবে না। এটাই কারণ।
আমাদের এই সাক্ষাৎকার আপাতত এইটুকুই থাকলো, আরও অনেক কথা আছে বলবার, পরে আলোচনা হবে। আমরা কামনা করি ভারত মায়ের কাছে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এইভাবে কাজ করে যাক এবং আগামী শত শত হাজার হাজার বছর ধরে ভারত মাতাকে সসম্মানের সাথে বিশ্বে মাথা তুলে দাঁড়াতে সহায়তা করুক। নমস্কার।